আমাদের নতুন চুয়াচন্দনগুলো আসলে এখানে সরা নিয়ে নিছে, এগুলো আসলে দুই একের মধ্যেই ডিম দিবে। এই পাশে শাটিংটাও মোটামুটি আসলে সরা দিয়ে দিছে, আমরা এখানে আসলে সরায় তারা বসতিছে আর নিয়মিত তারা মোটামুটি ভালো একটা অবস্থানে আছে। তারাও আসলে এই সপ্তাহের মধ্যে আসলে ডিম দেওয়ার সম্ভাবনা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছি। আজ আমরা আবারও চলে আসলাম আমাদের ছোট্ট খামারে ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য। আসলে আজকে আমাদের এই কবুতরে খামারে অনেক কিছু আপডেট ঘটছে, অনেক কবুতর আসলে বাচ্চা ফুটাইছে। আমরা কিছু নতুন কবুতর কালেক্ট করে নিয়ে আসছি, আর কিছু কবুতর এখানে আছে নতুন, আর কিছু কিছু কবুতরের বাচ্চা বড় হয়ে গেছে। সিলার বাচ্চাটা কি অবস্থা সেটা আপনাদের দেখাবো। আসলে বেশ কয়েকদিন পরে আবার একটা আপডেট ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। আসলে নিয়মিত এক ধরনের ভিডিও দেখতে আপনাদেরও ভালো লাগে না, সেটা আমি বুঝতে পারি, সেজন্য আর কি একটু ব্যতিক্রমী কিছু করার চিন্তা ভাবনা করি। তা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করবো কী অবস্থা রয়েছে আমাদের কবুতরগুলো। তো চলুন আসলে শুরু করা যাক, আমাদের কবুতরের অবস্থাগুলো কি সেটা দেখানোর জন্য আমরা আপনাদের আজকে নিয়ে যেহেতু আসছি। তো সর্বপ্রথম যে কবুতর দিয়ে শুরু করব সেটা হচ্ছে যে আমাদের এখানে দেখেন একটা সাদা পেয়ার কবুতর ছিল, যে এইটা হচ্ছে সেটা ফিমেলটা, এটা হচ্ছে আমাদের সেই মেলটা। তো এটা যেহেতু খুব চেঞ্জ করে এই খুব এবার ডিম দিছে। তো আজ আমরা সকালবেলা আসে দেখতে পেলাম যে এই কবুতরের দুইটা বেবি হয়েছে। বাচ্চা দুটো বেশ সুন্দর, বাচ্চা দুটো বেশ সুন্দর সুস্থ সবলভাবে আসলে ডিম থেকে ফুটছে। দেখেন আমি একটু হাতে নিছি বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো দেখেন আমি হাতে নিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। বাচ্চাগুলো অনেক সুন্দর কিউট, আর আল্লাহর রহমতে সুস্থ সবলভাবে বাচ্চাগুলো ডিম থেকে বেরোচ্ছে, কোনো সমস্যা হয় নাই। এই যে এটা মাটা আসে বসলো, আপনাদের আসলে দেখানোর জন্য আসলে বাচ্চাগুলো হাতে নিচ্ছি, তো এটা আসলে দিয়ে দিব। তো আমরা দিয়ে দিলাম, এখানে দেখেন বাচ্চাগুলো দিয়ে দিছি। তো তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই পাশে আরও একটা লাল মুখী ছিল। দেখেন এই যে লাল মুখিটা আসলে আমাদের এখানে নিয়ে আসা প্রায় বেশ কয়েকদিন হয়ে গেল। এখানে আসার পরে আসলে কবুতরটা ডিমও দিছিল, তবে অ্যাক্সিডেন্টলি আমাদের আসলে খেয়াল রাখতে পারিনি, সেজন্য আসলে ডিমগুলো আমরা সংরক্ষণ করতে পারিনি, অর্থাৎ ডিমগুলো ফুটাতে পারি নাই। যেহেতু নতুন কবুতর আসে ডিম পারছিল, সেজন্য আসলে কবুতরটা সেট না খাওয়ার কারণে আমাদের কিছু গাফলতি ছিল, যার ফলে আসলে আমরা ডিমগুলো আসলে সঠিক জায়গায় না পারার কারণে ডিমগুলো ফেটে গেছে। তবে কবুতর জোড়াটা আবার যেহেতু খোপ নিছে, সরা নিছে, সরা যেহেতু আমরা এখনও দেই নেই, সরা দিব দু একের মধ্যে। তাই এই কবুতরটা আসলে মোটামুটি আবার ডিম বাচ্চার একটা পরিস্থিতিতে যাচ্ছে, আমরা আসলে দেখাবো বের করে। এই যে দেখেন আমরা কবুতরটা একটু উপরে নিয়ে আপনাদের দেখাচ্ছি। জোড়াটা মার্শাল্লাহ অনেক সুন্দর, কালার কম্বিনেশন অনেক ভালো। আমরা এই কবুতরটা মোটামুটি এখানে রেখে দিছি জাস্ট এই কালারের জন্য, দেখতে সুন্দর লাগে। আর কবুতরটা খিসও আলহামদুলিল্লাহ যেটুকু আছে ভালো। যেহেতু এটা এখন পর্যন্ত আমাদের এখানে ডিম দিছে, কিন্তু আমাদের আসলে গাফলতির কারণে আমরা ডিমটা সংরক্ষণ করতে পারিনি। কিন্তু কবুতরটা আশা করা যায় যদি কোনো সময় আল্লাহর রহমতে বাচ্চা ফোটে, ভালো একটা বাচ্চা আমরা পাবো এখান থেকে। তারপরে আপনাদের আজকে আমরা কিছু নতুন কবুতর নিয়ে এসেছি, সেটা দেখাবো। দেখেন এখানে আমরা আসলে একজোড়া শার্টিং কবুতর নিয়ে আসছি। এই শার্টিং কবুতরটা আমাদের এখানে নিউ কালেকশন করা, আমরা আসলে পাশের বাড়ি এক আঙ্কেলের কাছ থেকে এগুলো কালেক্ট করছি। সে আসলে কবুতরগুলো বিক্রি করে দিচ্ছে। কবুতরগুলো ছিল আসলে মূলত খাঁচার কবুতর, তবে আমরা আসলে এই কবুতরগুলো নিয়ে এসে ছেড়ে দিয়ে পারছি, যেহেতু আমাদের এখানে খাঁচায় কোনো কবুতর পালন করি না আমরা, সেজন্য আসলে এগুলো আমাদের লফটে নিয়ে এসে আমরা ছেড়ে দিছি। শার্টিংটাও বেশ ভালো। আমরা আসলে এখানে যেহেতু খোপ নাই সেজন্য আমরা এই মাটিতেই একটা সরার ব্যবস্থা করে দিছি। এবং এই দেখেন এই মাদিটা আসলে সরায় ওঠে এবং এই জোড়া পেয়ারটা ধরে আসলে এই সরার উপরই থাকে। তাই আশা করা যায় এটাও যেহেতু ফেন্সি কবুতর সেট খাওয়ার একটা ব্যাপার আছে, এটা নিয়ে আসার বয়স অনলি 2 থেকে 2 দিন হয়েছে আর কি। তো এই যে এই সরাটা নিচে, এটা আল্লাহর রহমতে দুই একের মধ্যে আসলে বাচ্চা সরি ডিমে চলে আসবে। তো আসলে ডিমে যদি আসে তাহলে যদি সম্ভব হয় আবারও আপনাদের আসলে আপডেট দেওয়ার চেষ্টা করব। এই পাশে আমাদের যে বাংলার কবুতরের পেয়ারটা ছিল, দেখেন বাংলা বাচ্চা ফুটাইছে। বাংলার যে এটা মাদি, এই পাশে যে এখানে নটটা, যেহেতু এগুলো সকাল সকাল আমরা ভিডিও করতেছি, এটা খাইতে দিছিলাম, যার ফলে আসলে খাওয়া দাওয়া শেষ করে কবুতরটা এখানে উঠছে। তো মোটামুটি এই মাদিটাও আসলে বাচ্চা ফুটাইছে। দেখেন এখানে দুইটা বাচ্চা বেশ সুন্দর বাচ্চা উঠছে, দেখেন হাত দেওয়া যাচ্ছে না, দেখেন ফিমেলটা বসে আছে ঠোকরা ঠুকরি করতেছে। তো আসলে এই দেখেন দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো উঠছে। তো এই বাচ্চাগুলো মোটামুটি ভালো সুস্থ আছে। তো আশা করি যে এগুলো বাচ্চা শেষ পর্যন্ত ভালো থাকবে, আপনারা দোয়া করবেন। তারপরে আরো কিছু কবুতর আছে এখানে। দেখেন আমাদের সে কালো মুখিটা জোড়া নিছিল, আমাদের এখানে তিনটা মুখি ছিল, তিনটার ভিতরে তিনটাই আছে, একটা এখনো জোড়া দিতে পারি নাই। যেহেতু দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন যে কি পরিস্থিতির মধ্যে দেশ যাচ্ছিল এই কয়দিন, যার ফলে হাট বাজার বসে নাই। তা আমরা আসলে মাদি কালেক্ট করতে পারি নাই ওইটার জন্য। তবে এইটার জন্য আমরা যে মাদিটা কালেক্ট করছিলাম, এটা আমরা একটা জিনিস খেয়াল করছি যে এটা আসলে যেহেতু এখন পর্যন্ত 9 পর পড়ছে, অর্থাৎ পূর্ণবয়স্ক হয় নাই, তবে দুই একের মধ্যে এটা যখন অ্যাডাল্টে চলে আসবে তখন ডিম বাচ্চা করবে। যেহেতু এখন এক পোর পড়া বাকি আছে, আপনারা যারা কবুতর পালেন তারা জানেন যে 10 পোর পড়লে আসলে কবুতর ডিম দেয়। অনেক ক্ষেত্রে ব্যতিক্রম হয়, কমেও ডিম দেয়, তবে যেহেতু এটা 9 কিলো এখনও ডিম দেয় না, তাহলে বোঝা যাচ্ছে যে এটা আসলে 10 পরেই কবুতরটা ডিম দিবে। তো যেহেতু 10 পর এখনও কমপ্লিট হয় নাই, তো সেজন্য আসলে এই কবুতরের ডিমে জানে। তবে আল্লাহর রহমতে 10 পর দুই একের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা যে সরা দিয়ে দিছি এখানে, তারা আসলে সরায় বাসাও নিয়ে নিছে। দুই একের মধ্যে আমরা আশা করি যে এই কালো মুখিটা আসলে ডিমে চলে যাবে। এই দেখেন চিলাটা দেখেন আমার হাঁটুর উপরে উঠে আসছে একদম, এই চিলাটা একদম হাত পোষার মতো হয়েছে। চিলার যে বাচ্চাটা আছে সেটা আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। আর এই যে মুখিটা কথা বলতেছিলাম, আল্লাহর রহমতে হয়তো দুই একের মধ্যে এটাও এই মাসের মধ্যে হয়তো ইনশাল্লাহ ডিম বাচ্চায় চলে আসবে, কোনো প্রবলেম নাই।
এই দেখেন আমাদের চিলা কবুতরটা এখন আমাদের হাতে খায়। এই কবুতরটা বেশ হাত পোষা, সুন্দর হাত পোষা হয়ে গেছে। আমাদের এখানে আসে এত সুন্দর সেট খাইছে যে আসলে বলার মতো না। এই কবুতরটা যদি এখন আমরা হাতে খাবার নিয়ে ধরি তাহলে এই কবুতরটা হাতে খায়। আমাদের অনেক পুরাতন কবুতর আছে যেগুলো এখন পর্যন্ত আমাদের হাতে খাবার খায় না। তবে এই কবুতরটা যেহেতু এখানে নিয়ে আসা, আপনারা যারা আমার ভিডিও দেখেন বেশি দিন হয় নাই, তো এটার যে নটটা আছে দেখেন আমাদের হাতে কত সুন্দর খাবার খাচ্ছে। আর আমাদের দেখেন চিলা পেয়ার দুটাই এখানে আছে। চিলা পেয়ারটা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। আর আমাদের এই ঘরটা একটু নোংরা হয়ে গেছে, কারণ আমরা আসলে সময়ের জন্য জিনিসটা পরিষ্কার করতে পারিনি। শুক্রবার ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে পরিষ্কার করব। তা এটার যে দুইটা বাচ্চা উঠছিল, দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের বাচ্চা দুইটা দেখাবো। এই দেখেন আপনাদের এই চিলাটা দেখেন, এই যে নরটা খোপালার যেটা হাতে গেল সেটা আসলে নর, আর এটা যেটা আছে সেটা আসলে ফিমেলটা, এই যে ঝুটি ছাড়াটা, এটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এর বাচ্চাটা আসলে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই দেখেন এখানে চিলার বাচ্চা দুইটাই আছে, যে এই পাশে একটা আছে ওই পাশে একটা আছে। বাচ্চাগুলো যেহেতু একটু চিপাচাপির মধ্যে দিচ্ছে সেজন্য আসলে ধরে দেখান যাচ্ছে না। তবে আপনারা দেখেন এই বাচ্চাগুলো আল্লাহর রহমতে খুব সুস্থ আছে, এখনো ভালো আছে। দুই একের মধ্যে ইনশাল্লাহ খাওয়া শিখে যাবে। তা আপনাদের দোয়ায় এখনো ভালো আছে বাচ্চাগুলো, আল্লাহর রহমতে সেলও হয়ে গেছে। বাচ্চা ওঠার আগে আসলে আমাদের বায়না দিয়ে গেছে। বাচ্চাগুলো এখন আল্লাহর রহমতে যদি কোনো মতো খাওয়া শিখে যায় তাহলে আমরা তার বাসায় আসলে দিয়ে দিব। তা এখানে আমাদের এই চিলা কবুতরের সাথে আরও কিছু কবুতর ছিল, আপনাদের একটু দেখাবো। এই দেখেন আমরা এখানে একজোড়া আসলে চোয়া চন্দন কবুতর নিয়ে আসছি, সোয়া চন্দন, সরি চোয়া চন্দন, ওটা আসলে শুদ্ধ ভাষাটা হবে সোয়া চন্দন। তো এই কবুতরটা আমরা নিয়ে আসছি। এই কবুতরটা এখানে আসলে শাটিংয়ের সাথে একই বাসার কবুতর নিয়ে আসছিলাম। তো এই কবুতরটা মোটামুটি ডিমে চলে যাবে, হারিয়ে নিচে আমরা খোপ আলাদা করে দিচ্ছি, তারা সেই পেয়ারটা একটা খোপ নিচে, আপনাদের একটু বাইরে বের করে দেখাবো। এই দেখেন আমরা বের করছি সোয়া চন্দন জোড়াটা। সোয়া চন্দন জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় সাইজ আর একদম মানে নিখুঁত একটা সোয়া চন্দন। আর এই কবুতরটা আমাদের এখানে নিয়ে আসাও বেশি দিন হয় না, দেখেন মুখির নটটা চলে আসছে। তো এটা আসলে আমাদের সিঙ্গেল মুখির নটটা, যেটা আসলে সিঙ্গেল পড়েছিল, এই নটটা আসলে সিঙ্গেল। তা আসলে এই নটটা যেহেতু মাদিনে সেজন্য এরকম করতেছে। তবে দেখেন আমাদের এই যে এই জোড়াটা হচ্ছে হলে পেয়ার, সোয়া চন্দনের পেয়ার। তা এটাও আল্লাহর রহমতে একই সাথে নিয়ে আসা 2 দিন হলো। আর 2 দিনের মধ্যে আল্লাহর রহমতে যেহেতু এগুলো খাঁচায় ছাড়া ছিল সেজন্য একটু ভয় পাচ্ছিল প্রথম প্রথম অবস্থায়, তবে পরবর্তীতে নিয়ে আসার পরে যখন সরা নিছে তখন আর সমস্যা হয়নি। সোয়া চন্দনটা সব ভালো আছে, জাস্ট একটা একটু অমিল, সেটা চলে নটটার চোখ হলুদ, মাদিটার চোখ সাদা বা কালোর মতো, এটাই হচ্ছে অমিল। তাছাড়া এর রং টং সব একদম এক সমান। এবং এই সোয়া চন্দন জোড়াটা আমাদের এখানে নিয়ে আসা পরে আসলে খুব নিচে সরা নিচে, আশা করা যায় এরাও আসলে 2-1 সপ্তাহের মধ্যে আসলে ডিমে চলে যাবে। ডিমে চলে গেলে অবশ্যই সম্ভব হলে আপনাদের দেখানোর চেষ্টা করব।
তারপর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই পাশে নিচে, এই যে দেখেন এখানে একটা পেয়ার ছিল আমাদের, এই যে ঝর্ণার যে নটটা ছিল সে ঝর্ণার নর, আর যে এই পাশে যে মাদি, এরাও এর আগের বার আসলে আপনারা সম্ভবত বাচ্চা দেখছিলেন এই যে এই পেয়ার। তা এরা বর্তমানে আসলে ডিম নিয়ে বসে আছে, সেজন্য আর ডিস্টার্ব করতেছে না বেশি। দেখেন ডিমগুলো আর ধরলাম না, তবে আপনারা হয়তো দেখতে পারছেন এই যে দেখেন ডিমটা, যে ডিমের কন্ডিশন অনেক ভালো। তো আসলে অনেক দিন পর পর যেহেতু আমরা আপডেট দিই সেজন্য অনেক পরিবর্তনই হয়, আপনাদের দেখাতে পারি না। আর আপনাদের যাতে ভালো লাগে সেজন্য আমরা এই খামার আপডেটগুলো দেই। আর মোটামুটি প্রতিদিন এক ভিডিও ছাড়লে হয়তো আপনাদেরও দেখতে একটু খারাপ লাগতে পারে, সেই জন্য আপনাদের মন ভালো করার জন্য আসলে আমরা আজকে আপডেট ভিডিওগুলো দিচ্ছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। তা এই জোড়াটা মোটামুটি ভালো আছে, যেটা নর আর এই যে এটা মাদি, তো এটা ভালো আছে। আরও এক জোড়া কবুতর আমাদের এখানে ছিল, এই যে দেখেন এর আগের বার এই কবুতরটা অনেকেই চেনেন, যারা আমার চ্যানেলে নিয়মিত দেখেন চ্যানেলে ভিডিওগুলো তারা অবশ্যই জানেন। এই যে দেখেন এটারও আসলে দুইটা বাচ্চা আল্লাহর রহমতে অনেক সুন্দর ফুটছে। এই দেখেন এই যে এটা চলে সাদাটা হচ্ছে মাদি, আর এই পাশে যে নরটা আছে এই যে সবজিটা, এই সবজিটা হচ্ছে এটার নর। তো এই জোড়াটাও বেশ সুন্দর আছে, ভালো আছে। এটার মাদিটাই আসলে হচ্ছে এইটা, যা এটা এখনো দুইটা বাচ্চা ফুটছে। আর এই কবুতরটা বেশ সুন্দর আছে, ভালো আছে, বাচ্চাগুলো বেশ সুন্দর আছে, সুস্থ আছে। আপনাদের একটু দেখায় দেখেন, আল্লাহর রহমতে সুস্থ বাচ্চা, আশা করি শেষ পর্যন্ত ভালো থাকবে। তারপরে যে জিনিসটা দেখাবো, এখানে আমাদের আরেকটা কবুতর ছিল, এই যে এটা হচ্ছিল মাদি, আর এই যে এই পাশে এটা হচ্ছিল নর। আর এই মাদিটাও আমাদের এখানে বাচ্চা ছিল, বাচ্চাগুলো আমরা কিছুদিন আগে সেল করে দিছি, তারপরেই আসলে আবার কবুতরগুলো নতুন করে ডিম দিছে। কবুতরের ডিমগুলো বেশ ভালো আছে। আর এই কবুতরের ডিমগুলো দেখেন, একটু আমি ক্যামেরার সামনে নিয়ে গেলাম। কবুতরের ডিমগুলো আসলে কেমন দেখা যাচ্ছে না ঠিক ভালো মতো, কিন্তু কবুতরের ডিমগুলো কুনাইছে, অর্থাৎ বাচ্চা বের হয়ে আসবে কিছুক্ষণের মধ্যে আশা করা যায়। আর যেহেতু এটা ডিম দিছিল, ডিম দিয়ে আবার নতুন করে বাচ্চা ফুটাচ্ছে, তা আল্লাহর রহমতে এটাও একটা ভালো পজিশনে আছে। আপনারা দোয়া করবেন। আমাদের খামারের ছোট্ট এই খামারে মোটামুটি সব কবুতরের ডিম বাচ্চা দিয়ে ভরে গেছে। তে আমাদের অ্যাট লাস্ট একটা কবুতর দেখাবো, সেটা আসলে আমাদের মনে ছিল না যে এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এই যে 14 ফেসের যে কবুতরটা ছিল, অর্থাৎ 14 লেজে যে কবুতর, সেই কবুতরটা আপনাদের আসলে দেখাবো। এই দেখেন এই জোড়াটাও মোটামুটি ডিমে বসে আছে। যে এটা হচ্ছে নর, নরটা বেশ ভালো। নরটার জন্মগত, মানে জন্মগত ঠিক না, আনার থেকে আমাদের পাখা ভাঙ্গা। আমরা যতদূর জানতে পারছি আসলে কবুতরটা যখন ফ্লাই করাইতো সে সময় নাকি বাজের আক্রমণের আঘাতে পাখাটা ভাঙে গেছে, যার ফলে উঠতে পারে না। আর এটা হচ্ছে হলো মেয়েটা, এগুলো দেখেন ডিমে আছে, ডিমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কন্ডিশনও ভালো। তো এই জোড়াটাও মোটামুটি যেহেতু ডিমে আছে, এগুলো আসলে দুই একের মধ্যে বাচ্চায় চলে আসবে আশা করি। দেখেন আমাদের চিলা কবুতরটা আমাদের পিসি ছাড়ে না, আমরা যতবারই আসলে হাত দিই ততবারই আমাদের দেখেন হাত ঠোকরাচ্ছে। এরা এতটাই হাত পোষা হয়ে গেছে যা আসলে ভাবার অতুলনীয়। তা মোটামুটি দেখেন এই পাশে যে শার্টিংটা দেখেন অনেক ভালো পজিটিভ আছে। আর এখন আপনাদের একটু স্বল্প সময়ের জন্য আমার এই কোয়েল পাখিগুলো দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কোয়েল পাখিগুলো নতুন, আমরা কিছু কোয়েল পাখি নিয়ে আসছি এখানে, এগুলো আসলে নতুন কোয়েল পাখি। আর এই পাশে যে দেখেন এগুলো আগের মতো আছে, এখানে আছে, এই যে এইখানে আছে, তারপরে যে এইখানে আছে, এই খাঁচায়ও আছে। এগুলো আসলে মোটামুটি ভালো আছে, সুস্থ আছে। আর এইখানে আমরা সে লেয়ার মুরগিটা যেহেতু একটু ডিম পাড়া কমে গেছিলো, যার জন্য আলাদা করে আবার আমরা এখানে নিয়ে আসি। এখানে নিয়ে আসার পরে আল্লাহর রহমতে কবুতরের মুরগির যে ডিম পাড়ার গতি সেটা আবার পুনরায় আগের মতো হয়েছে, নিয়মিত ডিম পাড়তেছে। তা আপনাদের একটু বাইরে মুরগিগুলো দেখাবো। এই দেখেন আমাদের সেই তিতিরগুলো ঠিক যেরকম দেখছিলেন সেই রকমই আছে, আর কোনো আসলে পরিবর্তন নাই। এর কাজ হচ্ছে সারাদিন চিল্লে চিল্লি করা আর হচ্ছে তিনবেলা নিয়মিত খাবার খাওয়া, এটাই হচ্ছে এর কাজ। যেহেতু দেখতে সুন্দর সেজন্য আসলে আমরা রাখছি, তাছাড়া আর কিছুই না। তো এটা মোটামুটি সুস্থ আছে, ভালো আছে আল্লাহর রহমতে। আর এই পাশে আমাদের কিছু মুরগি ছিল, মুরগি দেখাবো। এই দেখেন আমাদের ফার্মি মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। এগুলো আপনাদের দোয়ায় ভালো আছে, আশা করি যে এগুলো শেষ পর্যন্ত ভালো থাকে, আপনারাও দোয়া করবেন। তো এই পাশে আরও কিছু রানিং মুরগি ছিল আপনাদের, সেটাও দেখাবো। এই যে দেখেন আমাদের বড় মোরগটা আছে খুব ভালো, তার সাথে দুইটা মুরগি আছে, এগুলো সুস্থ আছে, ভালো আছে। হ্যাঁ, এগুলো যেহেতু একটু জায়গা চেঞ্জ করছি সেজন্য একটু ডিমটা একটু কম পারতেছে, তবে মোটামুটি পারে, এগুলোও খারাপ না, এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে। এবং এই পাশে দেখেন কিছু মুরগি ছিল, দেখেন এটা আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। এটা সেই আমাদের দুইটা ছোট ছোট বাচ্চা বাড়ির হোম ব্রিড, তো এগুলো মোটামুটি ভালো আছে, সুস্থ আছে। তা এই ছিল আসলে আজকে আপনাদের দেখানোর জন্য ছোট্ট একটা আমার খামারের আপডেট ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।